কি কি কারণে আমাদের সমাজে পরকীয়া বাড়ছে, কেন এই অন্যায় এত বেশি বেড়েছে এবং এটা কেন হচ্ছে, কোন কোন রিজনে হচ্ছে, এই রিজনগুলো আজকে আমরা জাস্টিফাই করা ট্রাই করব। সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ। And I think this is a very important matter to talk about because we are living in a culture where this crime is very very available. আমরা এমন একটা সমাজে বসবাস করছি আজকে যে সমাজে পরকীয়াটা একটা বড় ব্যাধির রূপ ধারণ করেছে, বড় একটা রোগের রূপ ধারণ করেছে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? And there is no punishment of this crime in our system. আমাদের আদালতে, আমাদের আইনে এটার কোনো শাস্তি নেই, এটার কোনো বিধান নেই।
আদালতে আইনে শাস্তি নেই, এটা বিধান।
ফলে যার যেখানে যখন যেভাবে মন চায় সে সেভাবে তার লাইফ পার্টনারকে ধোকা দিয়ে বিশ্বাসঘাতকতা করে পরকীয়ার সুযোগ নেয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ফলে যার যেখানে যেভাবে যায় সে সেভাবে লাইফ পার্টনারকে ধোঁকা দিয়ে বিশ্বাসঘাতকতা করে ঠিক কিনা?
পরকীয়ার ক্রাইমটা কত জঘন্য দেখেন।
পরকীয়ার ক্রাইমটা কত দেখেন, ইসলামে জেনার ব্যাপারটা হচ্ছে এরকম।
ইসলামে জেনার ব্যাপারটা হচ্ছে এরকম, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ফাহিশা, জেনা তোমরা করো না।
জেনা তোমরা করো না, this message is not like that.
Message is not like that.
মেসেজটা হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা হতে পারে, জেনার কাছে তোমরা যেতে পারো, এমন কোনো কাজের আশেপাশেও তোমরা যাবা না।
Message হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা হতে পারে, জেনার কাছে তোমরা যেতে পারো, এমন
কি অসাধারণ মেসেজ!
অসাধারণ মেসেজ।
কারণ জেনা এটা এমন একটা অন্যায়, এটা এক স্টেপেই হয়ে যায় না, এটা স্টেপ বাই স্টেপ হয়।
জেনা এটা এমন একটা অন্যায়, এটা এক স্টেপে হয়ে যায় না, স্টেপ বাই স্টেপ হয়।
প্রথমে চোখে চোখ হয়, পরে কথা হয়, আস্তে আস্তে হাতে হাত, আস্তে আস্তে স্টেপ বাই step gradually এটা শারীরিক সম্পর্কের দিকে ধাবিত হয় যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
চোখ হয়, পরে কথা হয়, হাতে হাত, আস্তে আস্তে step by step gradually শারীরিক
ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার আশেপাশেও এসো না। ইভেন একটু ভালো করে খেয়াল করেন যুবক ভাইয়ারা, আমাদের নারীদের মাঝে এমন একটা সিস্টেম আজকে হয়ে গিয়েছে, স্বামী জাস্ট কিছুদিন বাহিরে গেলে, কিছুদিন সময়ের কমতি হলে, একটু দেওয়ার ক্ষেত্রে কম বেশি হয়ে গেলে মেয়েরা ডিফারেন্ট অপশন খুঁজতে শুরু করে দেয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ইভেন আমাদের নারীদের মাঝে এমন একটা সিস্টেম আজকে, স্বামী জাস্ট বাইরে গেলে, সময়ের কমতি হলে, একটু দেওয়ার হয়ে গেলে মেয়েরা ডিফারেন্ট অপশন
ইভেন অনেক যুবক আছে দেখবেন বউ একটু অসুস্থ অথবা প্রেগনেন্ট, সাময়িক প্রেগনেন্ট হওয়ার পরে কি হয় জানেন, ফিজিক্যাল রিলেশনশিপটা অ্যালাউ থাকে না, এটা মেডিকেলিও আসলে নিষেধ করা যায় না।
অনেক যুবক আছে অসুস্থ প্রেগনেন্ট, সাময়িক প্রেগনেন্ট হওয়ার পর কি হয় জানেন, ফিজিক্যাল রিলেশনশিপটা থাকে না, এটা মেডিকেলিও আসলে নিষেধ করা যায় না।
তো দেখা যাচ্ছে 2 মাস 3 মাস গ্যাপ আছে, স্বামী এতটা চরিত্রহীন হয় যে মাত্র সামান্য সময় যে নিজের বিশ্বাস ধরে রাখবে বউয়ের জন্য, নিজের চরিত্র ধরে রাখবে, এটাও পারে না।
দেখা যাচ্ছে 2 মাস 3 মাস গ্যাপ আছে, স্বামী চরিত্রহীন হয় যে মাত্র সামান্য সময় বিশ্বাস ধরে রাখবে বউয়ের জন্য, নিজের চরিত্র ধরে রাখবে, এটাও পারে না।
ওই 2 মাসের মাঝেও অন্য নারীর সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে যায়।
2 মাসের মাঝেও অন্য নারীর সাথে
এরকম যুবক আছে না যুবক ভাইয়েরা?
আছে।
আহা, আমরা জানবো যে কি কি কারণে পরকীয়া হয়, যেন আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি যদি আমাদের মাঝেও থাকে।
আমরা জানবো যে কি কি কারণে পরকীয়া হয়, যেন আমরা এগুলোকে
আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
থাকে। আমাদেরকে সে সকলেই
পরকীয়ার অনেকগুলো কারণ রয়েছে যুবক ভাইয়ের। ফার্স্ট অফ অল, প্রথম কারণটা হচ্ছে, যদি আমি খুব ঠান্ডা মাথায় কথাগুলো বলছি, যেহেতু এটা অনলাইনে যাবে, আমার অনেক অডিয়েন্সরা শুনবেন, অনেক অনেক শিক্ষিত মানুষ আপনারা শুনবেন। আমি সবাইকে বলবো যে আমার মেসেজগুলো আপনি যে একমত হবেন, it's not like that. I will share my all the opinion in my speech. I don't know whether you will go to agree or not, but I hope you will go to agree. বলেন সবাই ইনশাআল্লাহ। সবাই একমত হবেন কিনা এটা আমি জানি না, বাট আশা করছি একমত হবেন। প্রথম কারণটা, যেটা পরকীয়ার একটা বড় কারণ, আকর্ষণ ফিল না করা। আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি, আমি তার প্রতি আসক্ত থাকতে পারবো না। যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে, আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে? ফর অ্যান এক্সাম্পল দেখেন, আকর্ষণ তো হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে। মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাতাস, খুব সুন্দর ঢেউ, আকর্ষণ। এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে। আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায়। যদি আকর্ষণ হারিয়ে যায়, সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয়। তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে দায়ী, অনেক ক্ষেত্রে আমরা দায়ী আসলে। দেখেন, কিছু যুবক দেখবেন বাসায় থাকে, আমরা তো বাসায় থাকি। যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে, দেখবেন naturally in our country this is very normal and very simple, যে যুবকদের ভুঁড়ি হচ্ছে ইয়া বড়, লুঙ্গি একটা পরে, গেঞ্জি নাই, ইয়া বড় ভুঁড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায়, বউয়ের সামনে হেঁটে বেড়ায়, আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয়, আর মনে মনে বলে কোন সাতালকে বিয়ে করলাম রে আমি, এ আমার কোন কপালে জুটলো রে, হায় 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 হায়। তো আচ্ছা, একটা যুবক চাইলে, আপনারা আমার কথা মাইন্ড করবেন না, একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কিনে, একটা নর্মাল টি শার্ট পরে, হাতে একটা ওয়াচ পরে সে বাসায় থাকতে পারতো কি পারতো না যুবক ভাইয়ারা? আচ্ছা, আপনি ভাবেন, একটু ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে, চুলগুলো আউলা ঝাউলা, ভুঁড়িগুলো ইয়া বড়, মানে দেখতে একটা সাতাল আনস্মার্ট খ্যাত বাঁশমার্কা লাগে দেখতে। আচ্ছা, আপনি জাস্ট ইমাজিন করেন আরেকজন যুবক যে বাসার ভিতরে আছে, একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে, মার্শাল্লাহ ফিটনেস সুন্দর, এটাও ফিটফাট করা আছে, কাটিং করা আছে, হাতে একটা ওয়াচ পরে আছে। Look it's a very big matter, smartness is really a big matter. যে যুবককে দেখতে সুন্দর লাগে, কোয়ালিফাইড মনে হয়, বউটা তার স্বামীর প্রতি আকর্ষিত হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আর কিছু কিছু মেয়ে আছে দেখবেন সাঁতারলির মতো থাকে, এমন এমন জামা, তার মধ্যে কমপক্ষে 500টা ভাঁজ থাকে, স্প্রিং মার্কা জামা, কোনো যত্ন নাই। শ্যাম্পু যে কবে লাস্ট করেছে নিজেও জানে না, কবে যেটা মেকআপ করছিল সামনে যেন নিজে ভুলে গেছে। এতে করে কি হয়, পুরুষ আকর্ষণ হারিয়ে ফেলে। অতএব আকর্ষণ না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে আজীবন একটা যে বিশ্বস্ততা, একে অপরের প্রতি আসক্ত থাকা, এটা আজীবন থাকে, পরকীয়ার আশঙ্কা বেড়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে এই কারণটা থেকে হেফাজত করুন। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। 2 নাম্বার, পরকীয়ার বড় একটা কারণ হচ্ছে লাইফ পার্টনারের প্রতি মানসিক শান্তি বা মায়া না থাকা।
দুই নাম্বার একটা কারণ হচ্ছে লাইফ পার্টনারের প্রতি মানসিক শান্তি মায়া না থাকা।
আমি আবারও রিপিট করছি, যুবক ভাই একটু মন দিয়ে চোখে চোখ রেখে শুনবেন। যদি আপনার স্ত্রীর প্রতি আপনার মায়া এবং মানসিক শান্তি না থাকে, আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না।
যদি আপনার স্ত্রীর প্রতি আপনার মায়া মানসিক শান্তি না থাকে, আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না।
দেখুন, মানুষকে আসলে দড়ি দিয়ে বেঁধে রাখা যায় না।
মানুষকে আসলে রাখা যায় না।
মানুষ মানুষের প্রতি আটকায় একমাত্র মানসিক শান্তি এবং মায়ার দ্বারা।
মানুষ মানুষের একমাত্র মানসিক শান্তি মায়া থাকলে
মায়া থাকলে কাউকে দড়ি দিয়ে বাঁধতে হয় না, মায়ার বন্ধনে তাকে আজীবনের জন্য বেঁধে দেয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
মায়ার আজীবনের জন্য বেঁধে দেয় কিনা।
তবে মানসিক শান্তি আপনি আপনার ওয়াইফের জন্য পাবেন তখন, যখন আপনার ওয়াইফের ব্যাপারে আপনার হৃদয়ে কোনো স্পট থাকবে না, কোনো দাগ থাকবে না।
তবে মানসিক শান্তি পাবেন তখন যখন আপনার ওয়াইফের ব্যাপারে আপনার হৃদয়ে স্পট থাকবে না, দাগ থাকবে না।
আপনার ওয়াইফকে দেখে ফিল হবে যে yes, this is just mine, এটা শুধুমাত্র আমার, এর গায়ে পরপুরুষের কোনো দাগ নাই, এর চরিত্রে কোনো দাগ নাই, এর সতীত্বে কোনো দাগ নাই, এই নারীটা শুধুমাত্র আমার।
আপনার ওয়াইফকে দেখে yes, just mine, এটা শুধুমাত্র আমার, এর গায়ে পরপুরুষের কোনো দাগ নাই, এর চরিত্রে কোনো দাগ নাই, এর সতীত্বের কোনো দাগ নাই, এই নারীটা শুধুমাত্র আমার।
এই ফিলটা যদি ওয়াইফকে দিয়ে কোনো পুরুষ সত্যিকার অর্থে নিতে পারে, করতে পারে, এটা যদি সত্যি হয়, এত শান্তি তার হৃদয়ে দান করবে যে সে কখনো পরকীয়ায় জড়াবে না, ঠিক কিনা বলেন?
সত্যি হয়, এত শান্তি হৃদয়ে দান
মানসিক শান্তি আর মায়া না থাকলে কখনো সম্পর্কটা লং লাস্ট হয় না।
না থাকলে লাস্ট একটা পর্যায়ে গিয়ে স্বামী অথবা ওয়াইফ যে
একটা পর্যায়ে গিয়ে স্বামী অথবা ওয়াইফ যে কেউ পরকীয়া জড়াতে পারে কি পারে না যুবক ভাইয়ারা? তবে হ্যাঁ, আমি আরেকটা কথা এখানে অ্যাড করে দিচ্ছি। দেখেন, বিষয়টা একটু বুঝে আপনাকে ফিল করতে হবে।
দেখেন বিষয়টা বুঝে আপনাকে যে
সেটা হচ্ছে এই যে যদি হাজব্যান্ড তার ওয়াইফকে প্রেশারাইজ করে, খালি চাপ, উঠতে বসতে খাইতে শুইতে গোসল করতে অলওয়েজ চাপে রাখে, অথবা ওয়াইফ তার হাজব্যান্ডকে চাপ দেয়, এই আজকে চুড়ি দাও, এই আমাকে শাড়ি দাও, এই আমাকে গহনা দাও, এই আমাকে অমুক জিনিস দাও, আমাকে আইফোন দাও, আমাকে ল্যাপটপ দাও, কম্পিউটার দাও, আমাকে ডুপ্লেক্স বাসায় নিয়ে যাও, আমাকে ভালো গাড়ি দাও।
প্রেশারাইজ করে, চাপ, চাপে রাখে, ওয়াইফ তার আমাকে শাড়ি দাও, আমাকে গহনা দাও, আমাকে আইফোন, আমাকে ল্যাপটপ, কম্পিউটার দাও, বাসায় নিয়ে যাও, গাড়ি, চাপ, প্রেশার, চাপ থাকলে থাকে না,
চাপ, প্রেশার। চাপ থাকলে মানসিক শান্তিও আর থাকে না, মায়াটাও আর। অতএব এটা না থাকলে একটা সময় পরকীয়া হতে পারে কি পারে না যুবক ভাইয়ারা?
এটা না থাকলে
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। বিয়ের একটি বড় উদ্দেশ্য হচ্ছে একে অপরকে দেখে প্রশান্তি অনুভব করা, স্থির অনুভব করা, মানসিক শান্তি খুঁজে পাওয়া।
একটি একে অপরকে দেখে শান্তি অনুভব করা, স্থির শান্তি।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? গেল 2 নাম্বার। 3 নাম্বার, পরকীয়ার বড় একটা রিজন হচ্ছে
গেল 3 নাম্বার হচ্ছে।
Trust ভেঙে যাওয়া, বিশ্বাস ভেঙে যাওয়া।
ভেঙে যাওয়া, ভেঙে যাওয়া।
যদি আপনি আপনার হাজব্যান্ডকে ট্রাস্ট করতে না পারেন, আপনি কি তাহলে ভালোবাসতে পারবেন?
যদি করতে না পারেন, ভালোবাসতে পারবেন?
বলেন, পারবেন? যদি আপনি আপনার ওয়াইফের প্রতি বিশ্বাস আপনার পুরোটা ভেঙে যায়, আপনি কি তাকে বিয়ে করেছেন যেইভাবে খুশি হয়ে একদম ভালোবাসা দিয়ে, আপনি কি আবার তাকে সেই ভালোবাসা দিতে পারবেন যুবক ভাইয়েরা?
যদি আপনি আপনার ওয়াইফের বিশ্বাস ভেঙে যায়,
হ্যাঁ, ইয়াকিন, trust is very important.
ইয়াকিন, very important.
যেই সম্পর্কে বিশ্বাস নাই সেই সম্পর্কে ভালোবাসা, বিশ্বাস এটা লাগবেই যুবক ভাইয়েরা।
যেই সম্পর্কে বিশ্বাস নাই সেই সম্পর্কে ভালোবাসা, বিশ্বাস লাগবে।
তবে হ্যাঁ, আমি অলওয়েজ একটা এক্সাম্পল দেই।
তবে আমি অলওয়েজ একটা এক্সাম্পল, বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো।
বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো। মানুষ যে সোজা হয়ে দাঁড়ায়, সোজা হয়ে বসে, সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, এর কারণ হচ্ছে মেরুদণ্ড ঠিকঠাক।
থাকে
যার মেরুদণ্ড ব্যাকা হয়ে যায় সে আর সোজা হয়ে দাঁড়াতে পারে না।
হয়ে যায় দাঁড়াতে পারে না।
বিশ্বাস হচ্ছে সম্পর্কের মাঝে একটা মেরুদণ্ডের মতো।
বিশ্বাস হচ্ছে সম্পর্কের মাঝে একটা মেরুদণ্ডের, এটা যখন ভেঙে যায় সম্পর্ক আর আগে পারে।
এটা যখন ভেঙে যায়, সম্পর্ক আর কখনো আগের পর্যায়ে ফিরে যেতে পারে। আচ্ছা, আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম, একটা মসজিদে গেলাম, তিনতলা মসজিদ।
আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম, মসজিদে গেলাম, তিনতলা মসজিদ।
আচ্ছা, মসজিদের মাঝখানে সাইডে পিলার দেখছেন না আপনারা সবাই?
আচ্ছা, মসজিদের মাঝখানে সাইডে পিলার, সবাই আছে না নাই?
আছে না নাই? আচ্ছা, আমার দিকে তাকায় বলেন তো, যদি আমি পিলারগুলো ভেঙে দেই, পিলারগুলো কি করলাম?
ভেঙে দেই,
ভেঙে দিলাম, ছাদ কি উপরে থাকবে না নিচে পড়বে?
ভেঙে দিলাম,
নিচে পড়বে, কারণ ভিত্তিটাই হচ্ছে পিলার।
কারণ হচ্ছে পিলার।
সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস, বিশ্বাস হচ্ছে পিলার।
সম্পর্কের হচ্ছে বিশ্বাস, বিশ্বাস হচ্ছে পিলার।
এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়, ঠিক কিনা বলেন?
এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়।
আপনি ইসলামকে দেখেন, ইসলামকে বোঝেন, আপনি এটা আর ভালো করে বুঝবেন।
আপনি ইসলামকে দেখেন, ইসলামকে বোঝেন, এটা ভালো করে বুঝবেন।
বলেন তো, আগে আমল না আগে ইমান?
বলেন তো, আগে আগে ইমান,
আগে ইমান।
আগে ইমান।
আচ্ছা, যার ইমান নাই ও যদি সারাদিনও ঢিপ মারে, সেজদা করে, নামাজ পড়ে, ইমান নাই হৃদয়, ওর নামাজ কোনো সওয়াব কি আছে যুবক ভাইয়ারা?
ইমান নাই, সারাদিন ঢিপ মারে, সেজদা করে, নামাজ পড়ে, ইমান নাই হৃদয়, নামাজ সব কি
আগে ইমান, তারপরে আমল।
আগে ইমান,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ইমান আনে এবং নেক কাজ করে।
যারা ঈমান আনে কাজ করে, মিনস যেখানে কিছু নাই।
ইট মিনস বিশ্বাস নাই যেখানে কিছু নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে আমরা মন খুলে পড়ছি আমিন। কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা? আপনাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, আপনারা খুব মনোযোগী হয়ে শুনছেন। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। 4 নম্বর হচ্ছে প্রতারণার ফাঁদ।
হচ্ছে
এটা প্রায় মেয়েরা করে, এটা মানে মেয়েদের একটা মানে ব্যাড হ্যাবিট।
মেয়েদের একটা Bad habit.
দেখেন, একটা মেয়ের সংসার ভাঙে কিন্তু প্রতারণার জন্য। আমার
আমার হাজব্যান্ড যদি কথা বলে, আমি কি তার পক্ষে যাব না পক্ষে যাব?
হাজব্যান্ড যদি আমার হাজব্যান্ডকে কেউ বাজে কথা বলে, তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব? পক্ষে যাব। আমি কি বলবো যে না, এটা আমার স্বামী, খারাপ হোক ভালো হোক এটা আমার, তুই কোনো কথা বলতে পারবি না।
এটা আমার এটা আমার, বলতে পারবি না।
কিন্তু মেয়েরা কি করে, এই বলো তো কি হয়েছে, সত্যি নাকি, দাও না আমাকে, আমাকে একটু পাঠাও তো।
মেয়েরা কি করে, একটু পাঠাও।
আচ্ছা বলেন, আমার বউ মানে হচ্ছে সে আমাকে প্রোটেকশন দেবে, কথা কি বোঝা যায়?
আচ্ছা, আমার বউ মানে হচ্ছে প্রোটেকশন, বোঝা যায়।
এখন সেও যে আমার বিরুদ্ধে লাগে, আর আমি যেটা জানতে পারি, তাহলে কি আমার বউয়ের মধ্যে আমার ভালোবাসা থাকবে? প্রতারণা এইটা স্বামীর সাথে। আবার মাঝে মাঝে স্বামীরাও তাই করে, হ্যাঁ তোর বউ তো খুব ভালো না রে, খুব খারাপ, মা বলতেছে। আর স্বামী বলতেছে তাই তো, তুই তো আসলেই খারাপ, আমি আর যে প্রেম করবো এখন, যা তোকে আর গুনি না আমি। প্রতারণা। আবার দেখেন অনেক সময় প্রতারণা এমনি হয়, এটার অনেকগুলো আসলে স্টেপ আছে, কয়টা বলবো আপনাকে বলেন। অনেক সময় দেখবেন মেয়েরা বিয়ের আগে প্রেম করে, আছে না? আবার ছেলেরাও বিয়ের আগে প্রেম করে, আছে না? আচ্ছা বলেন তো যুবক ভাইরা, আমার মনে যদি আমি অন্য কারোর নাম রেখে, একদমই হাসির কথা না, আমার মনে আমি অন্য কোনো মেয়ের নাম রেখেছি আর বিয়ে করলাম আর একটারে, এটা কি স্পষ্ট প্রতারণা নয় যুবক ভাইয়েরা? এটা অবশ্যই প্রতারণা। কারণ আমি যাকে বিয়ে করলাম আমার মনও তার, আমার শরীরও তার। এখন আমি বললাম কবুল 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 কবিল তো তোমারে কবুল করে বিয়ে করলাম, কিন্তু আমার মনে তোমার নাম নাই। এটা স্পষ্ট ধোকা ছাড়া আর কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা বলেন? ইভেন অনেক সময় দেখবেন যে মেয়েরা মানে জাস্ট আগের পুরুষকে ভোলার জন্য আরেকটারে বিয়ে করে। বিয়ে করছে মনে করেন যে একটা ভালো মানুষকে, বাট আগের রিলেশনশিপ ছিল প্রায় 3 থেকে 4 বছর। এখন সে তো তারে বিয়ে করবে না, এখন কি করা যায়? তারে তো ভুলতে হবে, ভুলতে তো আর একটা সাপোর্ট লাগবে। আচ্ছা, একটা চাকরি আপনি ছাড়বেন, আর একটা চাকরি আপনার লাগবে না? লাগবে। আপনি তো অন্য অপশন না পেয়ে আর একটা অপশন ছাড়তে পারেন না। Very simple trick, you know. তো এখন মেয়েটা কি করে, তাকেই ভালোবাসে, তার নামটাই হৃদয়, বাট বিয়ে করে আরেকজনকে। আর স্বামী যখন বুঝতে পারে যে আমার বউটা আর একটা লগে এগুলো কইরা আইসা ওরে না পাইয়া আমারে ইউজ করছে, আচ্ছা বলেন তো এই স্বামীটা পুরুষ মানুষ তো, এর তো 4টা বিয়ে করা যায়, ও কি ওরা আজীবন রাখবে? আর যুবক ভাইয়েরা, প্রতারণা করলে সম্পর্ক আসলে টিকে না। অতএব আমি যুবকদেরকে বলবো, বোনদেরকে বলবো, উইথ ডিউ রেসপেক্ট, কাউকে ইউজ করার জন্য বিয়ে করবেন না, কাউকে ইউজ করার নিয়তে বিয়ে করবেন না, কাউকে বিয়ে করবেন না অন্য কাউকে ভোলার জন্য। বিয়ে করবেন আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নিজের জন্য, চরিত্রের জন্য, উত্তম দিনদার চরিত্রবান সন্তান গড়ার জন্য। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আল্লাহ প্রতারণার ফাঁদ থেকে আমাদের সবাইকে হেফাজত করে, আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন। আচ্ছা আসুন আর এক নাম্বার আমরা যাই, 4টা হয়েছে তাই না? এবার আসুন 5 নাম্বার। 5 নাম্বার হচ্ছে সময় না দেওয়া। যদি স্বামী তার ওয়াইফকে সময় না দেয়, ওয়াইফ তার স্বামীকে সময় একদমই না দেয়, পরকীয়ার আশঙ্কা যুবক ভাইয়ের আছে না নাই? আপনি যত ব্যস্ত হন, আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন, বাট আপনি আপনার ওয়াইফকে সময় দিবেনই দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 6 নাম্বার, পশ্চিমা কালচার। অনেক মেয়ে দেখবেন হিন্দি সিরিয়াল দেখে, দেখে না?
বলে না, দেখে না? দেখবেন যে কুটনামি কেমনে করে, কেমনে শাশুড়িকে বাস দেয়, কেমনে ননদকে বাস দেয়, সারাদিন দেখতে আছে। আর দেখে দেখে ওগুলো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, মাশাআল্লাহ। আর ইয়ে ভি ऐसी हो जाती है কুছ দিনों के बाद। হ্যাঁ, তখন সে ভাবে যে এটা আমারও কোনো দরকার, ট্রাই করা দরকার। ভাবে যে বিয়ে করেছি তো শাদি হুয়া তো ক্যা হুয়া ইয়ার, হাম ভি তো কর সকতে হ্যাঁ না, বাস করে ফেলে। তো পশ্চিমা কালচার ফলো করতে গিয়ে কি হয়, একটা পর্যায়ে গিয়ে যুবকের চরিত্র, মেয়ের চরিত্র, সবার চরিত্র নষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এবার আসুন আমরা 7 নম্বর কারণে যাই। এটা একটু বুঝে শুনে আপনাকে ফিল করতে হবে। আমাদের মাইন্ড হচ্ছে দুই প্রকার। বলেন সবাই কয় প্রকার? বলেন সবাই কয় প্রকার? একজনের মাইন্ড হচ্ছে এরকম যে তোমার অতীতে কী ছিল ডাজন্ট ম্যাটার। কথা একটু বুঝে ফিল করবেন। তোমার অতীত কি ছিল ডাজন্ট ম্যাটার, তুমি আমার সঙ্গে এখন কেমন আছো that's the matter. এরকম মাইন্ড আমাদের অনেকের আছে না, যে ভাই এই মেয়েটা আগে খারাপ ছিল, ভাই নায়িকা ছিল, মডেল ছিল, সানা খানের মতো ছিল, but you know she came back and she return to the দিন, মাশাআল্লাহ ভালো এখন হয়ে গিয়েছে, ওকে ফাইন। আগে কি ছিল doesn't matter, present is most important, বিয়ে করবো সমস্যা নেই। কথা কি বোঝা যায়? আর একটা মাইন্ড হচ্ছে ম্যাটার করে এটা আমার জন্য, পাস্ট কি ছিল, না না আমি তোমার পাস্ট সহ্য করতে পারবো না, আমি পারবো না এসব দেখতে, আমি তোমার বিয়েই করবো না, পাস্টের গোষ্ঠী আমার এসব সহ্য হয় না। এরকম লোকও আছে না? আরে মিয়া আছে মানে কি, অনেক লোক তো বউকে জাস্ট 3 বছর আগে একটা প্রেম ছিল, 3 বছর আগে, ওইটা কোনোদিন জানতে পারছে এই জন্য ডিভোর্স দিয়ে দেয়। এরকম লোকও আছে না নাই? হ্যাঁ, এখন আসেন আমি বুঝাই বলি। এখানে আপনাকে বুঝে বলছি এই জন্য বুঝিয়ে যে অনেক সময় বিয়ের পরে ওয়াইফের পাস্ট আপনার সামনে আসতে পারে, পারে কি পারে না? যদি আপনি প্রথম কাতারের লোক হন যে past is not important, present is most important, আপনি ওভারকাম করতে পারবেন। যদি আপনি সেকেন্ড ক্যাটাগরির লোক হন, হাম তুমহে ফির সে মোহাব্বত নেই করেঙ্গে, এ নেই হো সকতা, কারণ যা জেনে গেছি তোমার বিষয়ে আমার ভালোবাসা আসবে না। এরকম হয় না যুবক ভাইরা? তো সেই যুবকটা কি করবে বা সেই মেয়েটা কি করবে, এখন সে আর একটা অপশন খুঁজবে, আর এই অপশন খুঁজতে গিয়ে পরকীয়ার জাল শুরু হবে। ঠিক কিনা বলে? তাহলে বিয়ের পরে এমন কোনো অতীত সামনে আসা যা স্বামীর মন ভাঙে অথবা স্ত্রীর মন ভাঙে, এইটা থাকলেই পরকীয়ার একটা আশঙ্কা আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে বাজে অতীত থেকে হেফাজত করে আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন। 8, দূরত্ব বেশি হলে পরকীয়া বাড়ে। আচ্ছা, আমার কথা কি কোনোটা আপনাদের কাছে ইললজিক্যাল, I mean অযৌক্তিক মনে হচ্ছে নাকি? দূরত্ব, আচ্ছা দেখেন তো আপনি একটু মানে পার্সেন্টেজ ভাগ করেন যে পুরো দেশে সবচেয়ে কাদের বেশি বউরা পরকীয়া করে? আপনার উত্তর আসবে মাথায়, প্রবাসীর বউরা। আমার কথা কি যুবক ভাইরা বেঠিক না ঠিক? প্রবাসী ভাইদেরকে আমরা কলিজার থেকে, মন থেকে ভালোবাসি। ভালোবাসা আছে না তো যুবক ভাই বলেন? They are the real fighter, they are our remittance fighter.
Fighter.
তাদেরকে আমরা মন থেকেই ভালোবাসি। বাট কি হয়, ডিস্টেন্স ভালোবাসার মাঝে একটা দূরত্ব মাঝে মাঝে নিয়ে চলে আসে। একজন মেয়ে, তার বয়স 22, প্রেম করে নাই, বিয়ে হয় নাই, that's a different matter.
একজন মেয়ে বয়স 22, বিয়ে হয় নাই, Matter.
আমি আবার বলছি, প্রেম নাই, বিয়ে নাই, ডিফারেন্ট লাইফ ম্যাটার।
মেয়েটার বিয়ে হয়ে যায়, হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি
বাট যখন বিয়ে হয়ে যায়, বাসর ঘর হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি আগেও বলেছি আজকেও বলছি, স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পরে মাস আর টিকতে পারে তো যখন টিকতে আর পারে না, তখনই শয়তান ওয়াসওয়াসা দেয়।
স্বামীর ছাড়া যখন পারে না,
তখন ফেসবুকে, ইমো তো একটা খুবই অ্যাভেলেবেল অ্যাপ আমাদের বাংলাদেশে, বা শুরু হয়ে যায় পরকীয়া কিংবা জেনার কাজ।
তখন তো একটা হয়ে যায়
অতএব দূরত্ব একটা টাইম লিমিটেশন থাকবে।
অতএব তো
ঢাকা শহরে তো আরও বেশি জঘন্য অবস্থা, মেয়ের ফ্ল্যাট থাকে আলাদা, ছেলের ফ্ল্যাট থাকে আলাদা, ছেলেরা মেয়ের ফ্ল্যাটে যায়, মেয়ের ছেলে ফ্ল্যাটে আসে, খুবই কমন ফ্যাক্ট একটা। আচ্ছা বলেন তো, একটা হোটেলের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে, একটা ফ্ল্যাটের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে কি হইতে পারে, এটা কি বলার কোনো দরকার আছে যুবক ভাইয়ের আমাদের? আমরা তো এমনি বুঝি বিষয়গুলো। তো যেই মেয়ে এগুলো করে আসছে আর তার স্বামী সব জানতে পারছে, এই বিষয়টা সতীত্ব নাই তার, সে সতীত্বহীন একটা মেয়ে, তার কোনো সতীত্বই নাই, সে বহুবার শুয়ে আসছে। এই মেয়ের সঙ্গে স্বামী কি আর আজীবন সংসার করতে পারবে যুবক ভাইরা? পারবে না। আর আমি বারবার বলি, পুরুষের সতীত্বের চাইতে নারীর সতীত্বের দাম অনেক বেশি, অনেক বেশি। আচ্ছা বলেন তো, নারী কি চারটা বিয়ে করতে পারে? দুইটা বিয়ে করতে পারে? বাট পুরুষের জন্য চারটা বিয়ে জায়েজ আছে না নাই? আছে। আচ্ছা একটু ভাবেন তো, মেয়ে যদি ডিভোর্সই হয় তখন বেশি সমস্যা হয় না পুরুষ ডিভোর্স হলে বেশি সমস্যা হয়? মেয়ে। কারণ কি, ওর ভার্জিনিটির একটা মূল্য আছে, ওর সতীত্ব, মূল ব্যাপারটাই হচ্ছে সতীত্ব। ডিভোর্স ছেলের হইলে মানুষ, আরে ডিভোর্স হয়েছে সমস্যা নাই, তোমার চেঞ্জ আমি লাইফ করে দেবো, কোনো সমস্যা নাই। বাট মেয়ের ডিভোর্স হইলে 100 প্রস্তাব আসলে 99% প্রস্তাব আবার ফিরে যায় একমাত্র ডিভোর্সের জন্য, ঠিক কিনা বলেন? কারণ কি জানেন, নারীর সতীত্বের দাম অনেক বেশি। প্রিয় বোনেরা আমার, বিয়ের আগে সতীত্ব নষ্ট করবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন। তাহলে আমরা জানলাম যে সতীত্বহীন নারীর ব্যাপারে পুরুষরা বেশি একটা কেয়ারিং হতে পারে না, বেশি একটা অনেস্ট হতে পারে না। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন, সকলে পড়ছি আমিন।
11 নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে লোভী মেয়েকে বিয়ে করলে পুরুষ আজীবন সে নারীতে আটকায় থাকতে পারে না, কারণ লোভী মেয়ের প্রতি আসলে ভালোবাসাটা ফিল হয় না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? কালকে একটা, পরের দিন আর একটা চাই, আর একটা আরেকদিন চাই, চাইতেই থাকে। অতএব লোভী মেয়ের সঙ্গে কোনো পুরুষের সংসার টিকতে পারে। সর্বশেষ 12 নম্বর কারণ হচ্ছে চারিত্রিক সমস্যা। চরিত্র যার খারাপ, তার বউ যতই ভালো হোক, তার স্বামী যতই ভালো হোক, ও কি আসলে ভালো থাকবে? ওই দেখবেন মাঝে মাঝে যে বউ আছে বাড়িতে, সুন্দরী বউ, অনেক সুন্দরী বউ তার বাড়িতে আছে, আর বাহিরে গিয়ে পান্তা ভাত খেয়ে বেড়ায়। পান্তা ভাত মানে আবার পান্তা ভাত না, কিন্তু কথা বুঝে শুনে বুঝবেন, ঠিক আছে? বাসায় আছে বিরিয়ানি, বাইরে খায় কি পান্তা ভাত। এটার ব্যাপারটা হচ্ছে কি জানেন, যে আমার একটা শোরুমও আছে, আমার ফ্ল্যাটে গ্যারেজে আমার BMW আছে, মার্সিডিজ আছে, এগুলো রেখে আমি কি করলাম, আমি গেলাম ঢাকা শহরের বস্তি মার্কার বাসে হাত ধরে ধরে দাঁড়ায় দাঁড়ায়। কারণ কি? এটাই হচ্ছে পরকীয়া। বাসায় এত সুন্দর রূপবতী বউ, ওইটা বাদ দিয়ে সে গেছে কোন জায়গায়, আমি কি হলো কর আপনারা বলা কোনো ভাষা আমার নাই। অর্থাৎ চরিত্র যার খারাপ, হ্যার বউ যতই সুন্দর হোক, তার স্বামী যতই ভালো হোক, ও পরকীয়া করবে করবে, কারণ সমস্যা আসল জায়গায়, চরিত্রের সমস্যা, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মেয়ের চরিত্রকে ঠিক করে দিক, সকলে আমরা পড়ছি আমিন। আল্লাহ প্রত্যেকটা যুবকের চরিত্রকে হেফাজত করে, আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। পাশাপাশি আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকের আসলে বিবাহিত জীবনে যে সুখী সেই আসলে সুখী, আর বিবাহের পূর্বের যে জীবনটা it's actual not a life, এটা কোনো জীবন না, এটা তো এমনিতেই মনে করেন চলতেছে চলবে। বাট বিয়ের পরে কি হয়, দায়িত্ব বাড়ে, সংসার, সন্তান। আর বিয়ে মানে জাস্ট বউ না, বিয়ে মানে হচ্ছে কি জানেন, বউয়ের ফ্যামিলি স্বামীর ফ্যামিলি দুটো অ্যাডজাস্ট হয়ে যায়, ফলে একটা দায়িত্বর চাপ। যুবক ভাইয়ের আছে না নাই? অতএব আমি সিরিয়াসলি বলছি, বিয়ের জীবন এটা হচ্ছে আসল জীবন। বিয়ের জীবনে যে happy, he is a real happy person. আর বিয়ের পরের জীবনে যা সুখী নয়, যে সুখী হতে পারে নাই, সে আসলে পুরো জীবনেই সুখী হতে পারে নাই, ঠিক কিনা বলেন? তাহলে এই 12টা কারণ আমরা জানলাম পরকীয়া হওয়ার জন্য। আরও অনেক কারণ হতে পারে, বাট সব তো বলা পসিবল না। আল্লাহ আমাদের সবাইকে জঘন্যতম কাজ থেকে হেফাজত করে, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, আমরা সকলে পড়ছি আমিন।